আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি ফরিদপুর জেলার যেটাকে মধুমতি নদী বলা হয়, ওই মধুমতি নদীটি দেখার জন্য আসলাম। উপরের দিক দিয়ে আমরা এই যে আমরা এখন ব্রিজের নিচে, এই যে দেখেন এটা হচ্ছে একটা রাস্তার মতো, উপরের দিক দিয়ে হচ্ছে ব্রিজ এবং নিচের দিক দিয়ে হচ্ছে নদী, মানে এই মধুমতি নদীর উপরে এই ব্রিজটা আর কি। তো আমরা দেখেন এই যে ব্রিজের নিচে কিন্তু হেঁটে ওই যে মধুমতি নদীর পাড়ে যাচ্ছি। এখানে লাইফের ফার্স্ট টাইম ফরিদপুর আসা এবং হচ্ছে মধুমতি নদীটি দেখার জন্য। ফরিদপুর যখন আসলাম তখন যখন শুনতে পারলাম হচ্ছে মধুমতি নদীটি হচ্ছে এখানে পাশে, সো আমরা মধুমতি নদীটি দেখার জন্য এখানে চলে আসলাম। এই যে দেখেন এখন আমরা হেঁটে মধুমতি নদীর পাড়ে চলে যাচ্ছি। ওই যে মেইন রুট থেকে হেঁটে এদিকে ব্রিজের নিচ দিয়ে আসলে এখন কিন্তু দেখেন এখন কিন্তু বৃষ্টি দিচ্ছে, দুই পাশে কিন্তু সবুজ শ্যামল অনেক প্রাকৃতিক গাছপালা আছে। বাট আপনি যখন ব্রিজের নিচ দিয়ে আসবেন এখানে নদী দেখার জন্য আপনার মাথায় এক ফোঁটা বৃষ্টিও পড়বে না, এমনি কিন্তু উপরের দিকে অনেক বৃষ্টি হচ্ছে। আর এখানে নদীর পাড়ে বসার জন্য দেখেন বসার ব্যবস্থা আছে। এই যে অনেকে দেখতে পাচ্ছেন বাইক নিয়ে এখানে নদীর পাড়ে চলে আসছে ডাইরেক্ট, এই আর কি। আর এখানে একটা জাল দেখা যাচ্ছে, এটা মনে হয় এখানে নদীতে বসায় মনে হয়, এটা কিসের জাল ঠিক চিনা যাচ্ছে না। যে দেখেন এই জালটা, এই যে দেখেন এখানেও জাল দেখা যাচ্ছে, এটা কিসের জাল চিনতেছি না। এই যে এখন আমরা চলে আসলাম ডাইরেক্ট হচ্ছে মধুমতি নদীর পাড়ে। এই যে দেখেন এ হেলাল, নৌকায় উঠবা, নদীতে নামবা? এখানে কিন্তু আশেপাশে নৌকা দেখা যাচ্ছে না, চাইলে মনে হয় এখানে নদী, এখানে মনে হয় নদীতে নৌকা নিয়েও ভ্রমণ করা যাবে, বাট সেখানে কিন্তু তেমন নৌকা দেখা যাচ্ছে না এখন। বাট জায়গাটা কিন্তু অনেক সুন্দর, মধুমতি নদীর পাড়ের এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, এই আর কি।